SIR শুনানিতে এবার সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে নির্বাচন কমিশন। নামের বানান নিয়ে যেভাবে আমজনতাকে হেনস্থা করা হচ্ছে, বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক হলে নোটিশ পাঠানো হচ্ছে, তা নিয়ে বিরক্ত প্রকাশ করলেন বিচারপতি জয়মাল্য বাগচী। তিনি বলেন, আপনাদের সফটওয়্যার খুবই সীমাবদ্ধ। অধিকাংশ বাঙালি পরিবারে মধ্যম নাম থাকে কুমার, তা নিয়ে সমস্যার নোটিশ পাঠানো হয়েছে। এরপরে কার্যত বিস্ময় সুরে বিচারপতি বাগচী প্রধান বিচারপতি সূর্যকান্তকে বললেন, কল্পনা করুন শুভেন্দু নারায়ণ রায় একজন ফেলো ছিলেন, নারায়ণ তার মধ্যম নাম, তাকেও নোটিশ দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানির শুরুতে এদিন রাজ্যের বাসিন্দাদের হয়রানি নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী শ্যাম দেওয়ান। পাশাপাশি রাজ্য সরকার ৮,৫০০ জন কর্মী দিয়েছে কমিশনকে, সে কথাও জানালেন তিনি। তারপর তালিকা নিয়ে সমস্যার কথা তুলে ধরেন প্রধান বিচারপতি সূর্যকান্ত। বলেন, কর্মী দিয়েছেন, তাদের নামের তালিকা আছে। আমরা বলেছিলাম বাংলা জানেন এমন কর্মী প্রয়োজন। এরপরে মুখ্যমন্ত্রীর আইনজীবী জানান, জেলাভিত্তিক বিবরণ দেওয়া হয়েছিল। তবে কমিশনের আইনজীবী বলেন, এই তথ্য তাদের হাতে পৌঁছায়নি। তাতেই প্রধান বিচারপতি বললেন, এ বিষয়ে বিতর্ক চাই না, নামের তালিকা নিয়ে সমস্যা চলতে থাকে, এবার আমাদের মুখ্য সচিবের কাছে হলফনামা চাইতে হবে। এদিনের শুনানিতে মাইক্রো অবজারভারদের কাজ কি তা জানতে চান প্রধান বিচারপতি সূর্যকান্ত। তাতে কমিশন জানায়, AERO EROদের সহযোগিতার জন্য ওদের নিয়োগ করা হয়েছে, তবে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তারপরই প্রধান বিচারপতি বলেন, তাহলে রাজ্যের অফিসাররা যদি যোগ দেন তারাও মতামত দিতে পারবেন, তাতে ইআরওর সিদ্ধান্ত আরও মজবুত হবে। High news network.